আপনি আমাদের সনি র্যাঙ্কসের শোরুম থেকে এই মুহূর্তে 225 লিটার Kelvinator একটা ফ্রিজ নিয়েছেন। হ্যাঁ, Kelvinator কিন্তু আপনার 1914 সালের একটা কোম্পানি, যা এখানে আমি আপনাকে দেখাচ্ছি, একটু ক্যামেরার মাধ্যমে দেখাবো।
ইউএসএ।
এটা ইউএসএর ব্র্যান্ড, 1914 সালের, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি। তাতে কালিয়াকৈর সনি শোরুম হয়ে আপনাদের কি উপকার হয়েছে বড় ভাই?
আসলে সর্বোপরি প্রথমেই ধন্যবাদ জানাই র্যাঙ্কসকে, যে কালিয়াকৈরে একটি শোরুম দিয়েছে। আগে আমরা একটা সনির ফ্রিজ বা র্যাঙ্কসের ফ্রিজ কিনতে গেলে দেখা যাচ্ছে যে gazipur, ঢাকা অনেক দূর দূরান্ত যেতে হইতো, বাট এখন আমরা হাতের কাছে হাতের নাগালেই র্যাঙ্কসের প্রোডাক্ট পাচ্ছি। এজন্য সর্বোপরি ধন্যবাদ জানাই র্যাঙ্কসকে।
আমাদের সনি র্যাঙ্কসের ফ্রিজ নতুন নতুন 2025 সালের কালেকশন আসছে, আপনার দেখে কি মনে হলো এই ফ্রিজগুলো?
না, দেখে অনেক আপডেট মনে হচ্ছে যে ডে বাই ডে র্যাঙ্কস অনেক আপডেট হচ্ছে এবং তারা কাস্টমারের কথা চিন্তা করে বিবেচনা করে তারা আপডেট আপডেট জিনিস নিয়ে আসতেছে।
আমাদের Kelvinator 225 লিটার ফ্রিজটা আপনার কেমন লাগছে?
না, এটা ভালো ভালো লাগছে এবং সর্বোপরি এটা ভালো লাগছে যে এটা হচ্ছে উপরের বডিটা, যেটা হচ্ছে গ্লাস বডি, অনেক আকর্ষণীয়।
Okay, thank.